হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
পার্সেল কটা দিতে
আপনাদের রিকোয়েস্টের কালেকশন, আপনাদের রিকোয়েস্ট রেশমের যে শাড়িগুলো রয়েছে সব রিকোয়েস্টের কালেকশনগুলো চলেছে এবং প্রত্যেকটা কালার ডিজাইন খুবই কিন্তু লেটেস্ট এবং আনকমন, মানে ওয়াও কালেকশন এগুলো। এগুলো কিন্তু সবার আপনার রিকোয়েস্ট ছিল কিন্তু বেধায় আমাদের আনার উদ্দেশ্য একটাই। এগুলোর প্রাইস কিন্তু আপনারা অবশ্যই সবাই জানেন, আমি আবারও বলে দিচ্ছি, এটার প্রাইসটা থাকবে মাত্র অনলি 800 টাকা। এগুলো রেশমের যে সিল্কের যে রেশমের শাড়িগুলো, এগুলো মানে প্রত্যেকটা কালার ডিজাইন খুবই আনকমন লেটেস্ট। এর প্রাইস থাকবে মাত্র অনলি 800 টাকা এবং প্রত্যেকটার মানে ডিজাইন কিন্তু খুবই আনকমন এবং এগুলোর ভিতরে কিন্তু দেখছেন যে খুব সুন্দর করে মানে রেশমি সুতো দিয়ে ডলার লাগানো রয়েছে, চন্ডি স্টাইলের কাজ করা।
এটা 1,57,000 হিসাবটা আমি টাকা দেওয়ার পরে কালকে বুধবার আমি বাদ দেবো, খাতা ধরার দরকার নেই।
প্রত্যেকটার প্রাইস থাকে মাত্র 800 টাকা। তো এগুলো আপনাদের ডিজাইনগুলো রিকোয়েস্ট ছিল বিধায় কিন্তু আমাদের আনার উদ্দেশ্য একটাই, যারা এগুলো অর্ডার করতে চান ঝটপট করে অর্ডার করে ফেলুন, না হলে বরাবর মতো আমাদের শোরুমে চলে আসুন।
ওইটা বাইরে হিসাব দিবেন।
মানে ওয়াও কালেকশন, মানে মাথা নষ্ট করার মতো ডিজাইন এগুলো।
আমি পাতাটা দিতে
প্রত্যেকটার প্রাইস মাত্র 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 800 টাকা। ওয়াও, মানে এই ডিজাইনটা খুব সুন্দর, মাথা নষ্ট করার মতো কালেকশন এগুলো। এগুলো কিন্তু আপনার হয়তো মনে করেন যে সাবেক ডিজাইন না, প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু ব্যতিক্রম থাকছে। এবং এটা কিন্তু কুচিটা, এটা কিন্তু কুচিতে আসবে। এই যে ফুলের লেয়ারগুলো এগুলো সম্পূর্ণ কুচিতে আসবে। এটার প্রাইসটা থাকে মাত্র 800 টাকা। তো দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলুন, নাহলে স্ক্রিনশট নিয়ে বরাবর মতো আমাদের শোরুমে চলে আসুন। ওয়াও, নাইস কালার, মানে ডিজাইনগুলো মাথা নষ্ট করার মতো। এগুলো সব নতুন ডিজাইন চলে এসেছে। রেশম সিল্কের যে শাড়িগুলো মানে সম্পূর্ণ কিন্তু এগুলো কোনো স্ক্রিন প্রিন্ট, এমবসের উপরে মানে খুব সুন্দর করে কাজ করা। এগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর আকর্ষণীয়, মানে রেশমের যে সিল্কের কাজ শাড়িগুলো মাত্র 800 টাকায়। তো যারা যারা সংগ্রহ করছেন ঝটপট করে অর্ডার করে ফেলুন, না হলে আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুম ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেট, চৌতলা, পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।